আদাব, কেমন আছেন?
আদাব বাবা, ভালোই আছি।
এই ধান ঝাড় দিচ্ছেন না?
হ্যাঁ।
এই ভার যেগুলো ফেলছে, এই ধান পড়ছে, এই ধানগুলো ঝাড় দিচ্ছেন, তাই না?
হ্যাঁ।
তো কতটুকু সারাদিনে ধান পাবেন?
আরে শোনা, যেখানে পাই বাবা, গরিব গুণা মানুষ তো না।
ইয়ে নাই, আপনার ছেলে মেয়ে কেউ নাই?
ছেলে আছে বাবা।
তো তারপরেও এত কষ্ট করে কয় কেজি ধান পাবেন বলেন তো?
হরে কৃষ্ণ বাবা, ভেড়া নিয়ে আইছি মাতারও এখন দেখো ধান পড়ে আছে।
এই ধান পড়ে থাকা দেখে আর মানে খারাপ লাগছে যে এই জন্য কুড়াচ্ছেন।
হয়। হয় বাবা।
ও, তো সারাদিনে 4-5 কেজি পাবেন?
না না, পাওয়া যায় না বাবা।
পাবেন না, না
ধান তো কুকুর আমরা পাতা।
মানে পড়ে থাকা দেখে মানে মনে মানতেছে না, ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য, তাই না?
হয় হয়
ও প্রিয় দর্শক দেখেন, কাকি অনেক বয়স্ক মানুষ, তারপরে ধানগুলো ভার থেকে রোডের উপর ফেলছে, ধান পড়ে আছে অনেক। উনি দেখার পর আসলে খারাপ লাগতেছে, এই জন্য ধানগুলো দেখেন সুন্দরভাবে জড়াচ্ছে, দেখেন সুন্দরভাবে।
হয়।
তো এগুলো জড়ায় বাসায় নিয়ে যাবে, হয়তো হাঁস মুরগি খাবে, তাই না?
হ্যাঁ, হাঁস মুরগি খাবে হয়।
ও দেখেন কত যত্নবান এই কাকি, কত হচ্ছে যত্নবান, মায়ার এবং যত্ন সহকারে উনি কিন্তু ধানগুলো দেখেন রোড থেকে দেখেন করে নিচ্ছে সুন্দরভাবে। প্রিয় দর্শক, প্রত্যেকটা মানুষ যদি এরকম পরিশ্রমী হতো তাহলে মনে হয় বাংলাদেশের অভাবগুলো অনেকটাই কমে যেত। তার বাস্তব উদাহরণ এই কাকি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তো বা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আবার কথা হবে, এ আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি।
থাক এবার ধান তুলেছি বাবা।
আসসালামু আলাইকুম।